নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশের আনাচে কানাচে একটাই প্রশ্ন এখন ঘুরে বেড়াচ্ছে যে ডক্টর ইউনূস তিনি যে সুইজারল্যান্ড গিয়েছেন 4 দিনের সফরে, তিনি কি আবার ফিরবেন? এ নিয়ে কিন্তু নানান রকম সন্দেহ দানা পাকছে। সন্দেহ থাকার অনেক কারণ আছে। বাংলাদেশে যা অর্থনৈতিক পরিস্থিতি, যা আইন শৃঙ্খলা পরিস্থিতি, তাতে ডক্টর ইউনূস সামলাতে পারছেন না। তিনি তার ঘনিষ্ঠ মহলে অলরেডি জানিয়ে দিয়েছেন যে তার দ্বারা আর বোধহয় সম্ভব হবে না। সেই পরিপ্রেক্ষিতে তার এই সুইজারল্যান্ড যাত্রা, সেই সুইজারল্যান্ডে গিয়ে উনি পৌঁছে সে অনুষ্ঠানে হয়তো উনি উপস্থিত হবেন, দু চারটি কথা বলবেন, তারপর সেখান থেকে অন্য কোথাও শিফট হয়ে চলে যাবেন নাকি বাংলাদেশে ফিরবেন। এখন ডক্টর ইউনূসের বাংলাদেশে যাওয়ার সময়তে ফ্লাইটে যে ছবিটা আমাদের হাতে এলো, সেই ছবিটা দেখুন, একেবারে বিমর্ষ একটা মুখ, মানে মুখটা ঝুলে গেছে, মানে দুশ্চিন্তা মাথার মধ্যে, কপালে ভাঁজ। সেই ডক্টর ইউনূস যিনি হাসতে হাসতে বাংলাদেশে এসেছিলেন এবং এয়ারপোর্টে দাঁড়িয়ে তিনি যে বড় বড় বক্তৃতা ঝেড়েছিলেন, সেই যে মুখ ছিল, উজ্জ্বলতা, মুখের মানে হাবভাব, তার বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু নেই, একদম কুঁকড়ে উনি বসে আছেন। ছবিটা দেখলেই আপনারা বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝতে পারবেন যে ভেতরে ভেতরে উনি একদম বিধ্বস্ত হয়ে গেছেন। এমনও হতে পারে তিনি হয়তো দেশে ফিরলেন, 10% চান্স আছে, আগেও বলেছি এখনো বলছি, হয়তো 10% চান্স আছে দেশে উনি ফিরলেন। ফিরে মাঝে মাঝেই উনি বাইরে যাবেন, তারপর হঠাৎ কবে পাখি ফুরুত হয়ে যাবে আপনারা বুঝতেও পারবেন না, জানতেও পারবেন না। কারণ আপনারা মনে করবেন উনি তো যাচ্ছেন আসছেন যাচ্ছেন আসছেন, এবারে হয়তো ফিরে আসবেন। হঠাৎ ওখানে গিয়ে দেখবেন উনি একটা পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন যে আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না, আমি বিদায় নিচ্ছি। এই ধরনের কিছু একটা হতে পারে। কারণ আমেরিকায় এখন ট্রাম্প বসার পর যে সমস্ত কর্মকাণ্ড এখন চলছে তার খোঁজ খবর কিন্তু ডক্টর ইউনূস রাখেন। কারণ ওখানে আমেরিকার ডেমোক্রেটিক পার্টির মধ্যে তার যথেষ্ট প্রভাব রয়েছে এবং ডেমোক্রেটিক পার্টির লোকেরা এই সমস্ত আলোচনা কি হচ্ছে না হচ্ছে, কোন দিকে ঘুরছে, কি হচ্ছে পৃথিবীর আনাচে কানাচে, তারাও কিন্তু খবর পান। তাদের কাছ থেকেই ডক্টর ইউনূস হয়তো কোনো খবরাখবর পেয়ে থাকতে পারেন, আমার যা সন্দেহ। হ্যাঁ, ভারত কি করছে? ভারতের কাছে একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছিল ট্রাম্পের শপথ নেওয়ার 3-4 দিন আগে পর্যন্ত চীনের প্রতি কয়েকটা স্টেটমেন্ট তার ভারতকে ভাবিয়ে তুলেছিল যে চীনের প্রতি কি তার মনোভাব কি নরম হচ্ছে, যার জন্য বিশেষ কিছু টাস্ক দিয়ে ডক্টর jaishankar কে পাঠানো হয়েছিল ওখানে। কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রথমেই ট্রাম্প একেবারে প্রমাণ করে দিলেন যে ভারতবর্ষ তার কাছে কতটা প্রয়োজনীয় এবং ভারতবর্ষ ছাড়া উনি কাউকে অতটা বিশ্বাস করতে পারেন না। ডক্টর আমাদের modi সাহেবকে ছাড়া উনি কাউকে বিশ্বাস করতে পারেন না। একদম প্রথম রয়ে যেখানে আপনার স্টেজ ও স্টেজ, সেই প্রথম রয়ে 10 ফুটের মধ্যে আমাদের বিদেশ মন্ত্রী একদম সহাস্য উপস্থিতি অনুষ্ঠানকে আরো উজ্জ্বল করে তুলেছিল, যেখানে অস্ট্রেলিয়া, জাপানের প্রধানমন্ত্রীরা যেখানে তৃতীয় এবং তৃতীয় সারিতে ফিরেছিল। তারপরে এখন ডক্টর jaishankar কিন্তু এখনো দেশে ফেরেননি, তিনি কিন্তু এখনো পর্যন্ত আমেরিকাতেই রয়েছেন। এবার আপনারা বলবেন আমেরিকা থেকে উনি কি করছেন? উনি এখন বাংলাদেশ নিয়ে গুটি সাজাচ্ছেন ট্রাম্পের সঙ্গে বসে, এবং ট্রাম্পের যা বিদেশ দপ্তর, তার যে এনএসএ, তাদের এবং অন্যান্য যারা আছেন তাদের অফিসিয়ালদের সঙ্গে বসে তিনি এখন গুটি সাজাচ্ছেন। এখন যে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল নিয়ে, যেটা নিয়ে ভারতের একটা প্রচণ্ড চিন্তা ছিল যে চীনের যে দাপাদাপি, সেটা এখন মার্কিন প্রশাসন মানে খোল্লা ছুট দিয়েছিল বাইডেন প্রশাসন। ট্রাম্প এসে কি করবেন সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়েছে, একটা সদুত্তর পাওয়া গেছে যে ট্রাম্প প্রশাসন চীনের এই দৌরাত্ম্য প্রশান্ত সাগর অঞ্চলে বরদাস্ত করবে না। তা সেই নিয়ে আগে একটা খবর করছি, তারপরে বলবো কেন ডক্টর ইউনূস আসবেন না, তার কারণ কি, এবং ট্রাম্প আর modi তাদের মধ্যে অটুট সম্পর্কের আসল কারণটা কি, এটা আমি আপনাদের ব্যাখ্যা করে বলে দেবো। হয়তো একটু বড় হতে পারে, কিন্তু একটু বানিয়ে গুছিয়ে আপনারা দেবেন। আমাদের কাগজে আজকে যেটা বেরিয়েছে আনন্দবাজারে, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের দাদাগিরি বরদাস্ত নয়, কোয়াড বৈঠকে ইঙ্গিত ট্রাম্প প্রশাসনের। বাণিজ্যিক স্বার্থে চীনের সঙ্গে সম্পর্কের উন্নতি করার চেষ্টা করবেন আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের বাণিজ্যিক এবং কৌশলগত একাধিপত্যকে তিনি যে খোলা হাতে ছাড় দেবেন না, দ্বিতীয় ইনিংসের শুরুতে তা স্পষ্ট করে দিলেন তিনি।
প্রথম দিন দায়িত্ব নিয়ে আমেরিকার নতুন বিদেশ সচিব মার্কো রুবিও চতুর্দেশীয় অক্ষ কোয়াডের প্রতিবেশী দেশ রাষ্ট্রগুলির বিদেশমন্ত্রীদের সঙ্গে বৈঠক করতে প্রস্তুত। কাল ওই বৈঠক হওয়ার কথা, মানে আগামীকাল, মানে আজকে। গতকালকে খবরটা লেখা হচ্ছে রাত্রিবেলা, আজকে এই বৈঠকটা হওয়ার কথা। কূটনৈতিক সূত্রের খবর, বিদেশমন্ত্রী এস jaishankar যখন আমেরিকা যাত্রা করেন তখনও নয়াদিল্লির উদ্বেগ ছিল চীন বিরোধী এই কোয়াড অক্ষটিকে কতটা গুরুত্ব দেবেন ট্রাম্প। যে কারণে জাপানের পক্ষ থেকে যখন ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের পরের দিনই কোয়াড বৈঠক করার প্রস্তাব দেওয়া হয়, ভারত তাতে উচ্চবাচ্য করেনি। সফররত jaishankar বুঝতে চাইছিলেন আমেরিকার নতুন প্রশাসনের মনোভাব। প্রসঙ্গত, গতকালই তিনি আলাদা করে জাপানের বিদেশমন্ত্রী এবং অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রীর সঙ্গে আঞ্চলিক, দ্বিপাক্ষিক এবং কোয়াড সম্পর্কিত বিষয়গুলো নিয়ে বৈঠক করেন। সেখানেই jaishankar ইঙ্গিত পান যে সিনেটের কাছ থেকে বিদেশ সচিব পদে শিলমোহর পাওয়ার পর মার্কো রুবিও তার প্রথম কর্মসূচি হিসেবে সমুদ্র নিরাপত্তা ও বাণিজ্য নিয়ে বসবেন তাদের সঙ্গে। রাতের নিজেদের দপ্তরে বৈঠক করার পরই রুবিও কোয়াডের বন্ধুদের সঙ্গে বৈঠক সারবেন। অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রী পেনি ওয়াং জানিয়েছেন, ট্রাম্পের শপথের পরপরই কোয়াড গোষ্ঠীর প্রতিনিধিদের সঙ্গে এই বৈঠক প্রমাণ করে ভারত প্রশান্ত সাগরীয় অঞ্চলে ঘনিষ্ঠ সহযোগিতা রয়েছে সমন্বয়ক বন্ধুদের। তার বক্তব্য, কোয়াডভুক্ত সমস্ত রাষ্ট্রের সামগ্রিক দায়বদ্ধতা এটাই প্রমাণ করে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যখন ঘনিষ্ঠ সহযোগিতার প্রয়োজন সেখানে প্রত্যেকেই লৌহ সংকল্পে আবদ্ধ। নয়াদিল্লির বক্তব্য, চীন নয় বরং ভারতবর্ষই যে এশিয়ার প্রধান ভরকেন্দ্র হিসেবে দেখছে আমেরিকার নতুন জামানা, তার ইঙ্গিত মিলেছে প্রথম দিনই। যেটা বললাম, ভারতই হচ্ছে প্রথম বন্ধু। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে jaishankar কে আসন দেওয়া হয়েছিল একেবারে প্রথম সারিতে। দেখুন এই ছবিটা, একেবারে প্রথম সারিতে, যাকে ইতিবাচক সংকেত হিসেবে দেখা হচ্ছে। তার দুটি পেছনের সারিতে বসেন জাপানের বিদেশমন্ত্রী তাকুশি আইওয়া এবং অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রী পেনি ওয়াং। অর্থাৎ কোয়াডভুক্ত রাষ্ট্রগুলিকে প্রথম দিকেই রেখেছে আমেরিকার নতুন প্রশাসন। অন্যদিকে ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাকে বন্ধু হিসেবে সম্বোধন করেছেন। modi তার বার্তায় বলেছেন, অভিনন্দন প্রিয় বন্ধু ট্রাম্প, আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে আপনার এই পদমর্যাদা ঐতিহাসিক। আমি আবারও আপনার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চাই, যাতে দুই দেশের উপকারী হয় ও গোটা বিশ্ব কল্যাণময় ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে। আপনার নয়া দফার সাফল্য কামনা করি।
অর্থাৎ প্রধানমন্ত্রীর সঙ্গে ট্রাম্পের যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটাকে কিন্তু ট্রাম্প জিইয়ে রাখতে চান। এই যে যখনই যখনই কথাটা হলো না যে ভারত একটুখানি মানে অস্বস্তি বোধ করছে ট্রাম্পের নতুন এতে চীন সম্পর্কে নতুন মতামতে, তখনই ট্রাম্পের অফিস থেকে একটি পোস্ট করা হয়। পোস্টটি এখানে আমি দিয়ে দিলাম। সে পোস্টে এখানে লেখা হয়েছে, the most followed world leaders on X, Narendra Modi 104.8 million, Donald Trump 98.8 million. তাহলে নরেন্দ্র মোদীর ফলোয়ার ট্রাম্পের থেকে অনেক বেশি। আমরা যেমন বলছি যে আমাদের দেশে আমরা অবৈধদের রাখবো না, আমেরিকাও তেমন বলছে আমাদের দেশে আমরা অবৈধ অভিবাসীদের রাখবো না, ফেরত দিতে হবে। এই 18,000 তার মধ্যে ভারতীয় আছে। এই ভারতীয় 18,000কে ভারত বলেছে আমরা ফিরিয়ে নেব। সেখানে ট্রাম্প আবার একটা পোস্ট করেছেন, তিনি লিখেছেন, breaking, India agreed to take back 18,000 illegal immigrants from US. তার কারণ হচ্ছে modi এবং ট্রাম্প দুজনের কিন্তু এক, modi মানে ট্রাম্প modi র পদাঙ্ক অনুসরণ করে চলেছেন। তার কতগুলো ব্যাখ্যা আমি করছি আপনাকে, ছটা ব্যাখ্যা করব কেন ট্রাম্প আর modi মানে কাজকর্মটা এক। ভারত কি বলেছিল, বরাবর বলে আসছে সশস্ত্র ভারত সুরক্ষিত ভারত, এটা হচ্ছে ভারতের স্লোগান। ট্রাম্প কি বলছেন, make America great again, MAGA, একই। দ্বিতীয় আসুন, এনআরসি সিএএ করে ভারতবর্ষ অবৈধ বসবাসকারীদের চিহ্নিতকরণ করে তাদের ফেরত পাঠাচ্ছে। ট্রাম্প কি করছেন, ক্যাচ অ্যান্ড রিলিজ, সব অবৈধ বসবাসকারীদের ধরো এবং তাদের বার করে দাও। তিন, ভারত কি করছে, অবৈধ অনুপ্রবেশ বন্ধ করো, সীমান্ত সুরক্ষিত করো। ট্রাম্প কি বলছেন, national emergency in northern border Mexico, পাঁচিল তুলে দেবো, বরাবর উনি বলছেন অনুপ্রবেশ আমি করতে দেবো না। ভারত কি বলছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান, ভারতের যে কঠোর অবস্থান বরাবরই।
আর ট্রাম্প বলছেন মৌলবাদের বিরুদ্ধে কড়া এবং অনমনীয় আমেরিকা, দেশে ও বহির্বিশ্বের ব্যাপারে এক অবস্থান। এই জায়গাটা ভালো করে শুনুন যে দেশে ও বহির্বিশ্বের ব্যাপারে এক অবস্থান। বহির্বিশ্বে যদি কোথাও এরকম সন্ত্রাসবাদ যদি জেগে ওঠে, তাহলে কিন্তু ভারতবর্ষ মতো এও ছেড়ে দেবে না। ভারতবর্ষ যেমন পাকিস্তানের সঙ্গে লড়ে যাচ্ছে, তেমন আমেরিকাও কিন্তু মৌলবাদকে ছেড়ে কথা বলবে না, সে পৃথিবী যেখানে হোক। আমাদের ভারতবর্ষের একটা নীতি আছে, যুদ্ধ কোনো বিকল্প হতে পারে না, তবে যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা আমরা করব। ট্রাম্প বলছেন war is not the only solution. Russia Ukraine যুদ্ধ উনি থামানোর জন্য উঠে পড়ে লেগেছেন এবং ইউক্রেন আর সরি হামাস এবং ইসরায়েলের তিনি যখন শপথ নিচ্ছেন, সেই সময় শপথের এক জায়গায় উনি বলেন, এখন আমি যখন শপথ নিচ্ছি তখন হামাস কিন্তু তাদের কাছে বন্দি ইসরায়েলি যারা ছিল তাদেরকে এখন সমর্পণ মানে ফিরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার সফলতা। প্রথম দ্বিতীয় পর্যায়ের প্রেসিডেন্সিয়াল আমার সফলতা এই দিয়ে আমি শুরু করলাম। এইবার ভারতবর্ষকে কেন ট্রাম্পের দরকার? ভারতবর্ষকে দরকার এই কারণে যে ব্রিক্স বলে একটা আপনার এই আছে, আমাদের একটা সংগঠন আছে ব্রিক্স। এর মধ্যে কে কে আছে? ব্রাজিল আছে, রাশিয়া আছে, ইন্ডিয়া আছে, চায়না আছে আর সাউথ আফ্রিকা। এই ব্রিক্স মিলে তৈরি করেছিল, ঠিক করেছিল যে আমরা একটা নিজস্ব একটা অর্থনীতি বানাবো, একটা মুদ্রা তৈরি করব, সেই মুদ্রায় আমাদের সমস্ত কাজকর্ম হবে। সেখানে টার্কি ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু টার্কি এখনো পর্যন্ত সফল হয়নি, এরদোগান সফল হননি। এখন ব্রিক্স যদি নিজস্ব মুদ্রা তৈরি করে নেয়, যেমন ইউরোপিয়ান কান্ট্রিগুলো একসঙ্গে যেমন ইউরো তৈরি করেছিল, তেমনি ব্রিক্স যদি এরকম একটা করে নেয়, তাহলে পরে তো আমেরিকার ডলারের তো অবস্থা খারাপ হয়ে যাবে। সেটা একটা ট্রাম্পের কাছে চিন্তার বিষয়। তাই ট্রাম্প ভারতবর্ষকে আলাদা করে নিয়ে, তার তো একটা এশিয়াতে একটা শক্তি চাই, সাউথ ইস্ট এশিয়াটা কার উপরে নির্ভর করবে? ট্রাম্পকে নির্ভর করতে হবে বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষ এবং শক্তিশালী রাষ্ট্র ভারতবর্ষ এবং তার প্রধানমন্ত্রী, 140 কোটি দেশের লোকের প্রধানমন্ত্রী, তার সঙ্গে তার যা সখ্যতা সেইটাকে তিনি ক্যাশ করে ব্রিক্সের থেকে আলাদা করে যদি আনতে পারেন, ব্রিক্সে থাকলেন কিন্তু এখনই ব্রিক্সের কোন রকম নতুন এখন মুদ্রা চালু না করে যাতে ডলারটাকে স্ট্রং করা যায়। ট্রাম্প হচ্ছে ব্যবসায়ী, তিনি ভাবছেন যে আমার দেশের ডলার যদি কমজোরি হয়ে যায় তাহলে বিশ্বে আমার আর দাদাগিরি থাকবে না। এইটা নিয়েই তো গন্ডগোল। এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ যে আরম্ভ হলো, সেই যুদ্ধ আরম্ভ হওয়ার পরেতে রাশিয়ার যত সম্পত্তি ছিল এবং $366 বিলিয়ন আমেরিকায় জমা ছিল আমেরিকান ব্যাংকে, সেটা পুরো জব্দ হয়ে গেছে। এই তখন থেকে কিন্তু চিন্তা ভাবনা হলো যে না, আমরা ডলারে কাজ করব না, আমরা নিজস্ব কারেন্সি তৈরি করব, নিজস্ব কারেন্সি তৈরি করে আমেরিকার দাদাগিরি আমরা ছুটিয়ে দেবো। এইটাতে ট্রাম্পের আপত্তি। এখন এই আপত্তিকে যদি আমল দিতে হয় মানে তাহলে পরে ডলারের অবস্থা খারাপ হয়ে যাবে। ফলে ইন্ডিয়াকে যদি হাত ছাড়া হাতে নেওয়া যায় তাহলে পরে এই জায়গা থেকে বেরিয়ে আসা যাবে। তো সেইখান থেকে নরেন্দ্র মোদীকে তার হচ্ছে একটা বার্তা। আর নানান জায়গার প্রশ্ন উঠছে যে মোদিজি কেন গেলেন না, মোদিজি কেন গেলেন না, মোদিজিকে কি ডাকা হয়নি? মোদিজিকে ডাকা হয়েছিল। আমাদের এখানে 26শে জানুয়ারি হচ্ছে রিপাবলিক ডে, রবিবার পড়েছে 2025-এ। এটা হচ্ছে আমাদের 75তম পেরিয়ে 76তম পার করব, 75তম শেষ হবে, 76তম রিপাবলিক ডে আমাদের পালন করা হবে। তার জন্য বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের এখানে আসছেন প্রতিনিধিরা, রাষ্ট্র প্রতিনিধিরা, তাদেরকে রিসিভ করা, তাদেরকে দেখাশোনা করা, তাদের সঙ্গে কথা বলা, তাদের সঙ্গে মিটিং করা, তার জন্য মোদিজি ব্যস্ত থাকবেন বলেই জয়শঙ্করজিকে পাঠানো হয়েছিল। এবং জয়শঙ্করজি শুধু উপস্থিত হননি, তিনি বাংলাদেশ প্রসঙ্গে একেবারে ওখানে বসে তিনি গুটিগুলো সাজাচ্ছেন। গুটিগুলো সাজিয়ে এতদিন হয়ে গেছে, আরো 3 দিন ওখানে থাকবেন, থেকে আরো সমস্ত কাজকর্ম করবেন, করে তারপর উনি অন্য একটা দেশ ঘুরে তিনি ভারতবর্ষে আসবেন, রিপাবলিক ডের আগেই উনি চলে আসবেন। এটা হচ্ছে ব্যাপার। এখন এই ব্যাপারগুলো কিন্তু ডক্টর ইউনূস কিন্তু জানতে পারছেন ভেতর ভেতরে, কারণ ডেমোক্রেটের লোকও তো ওখানে রয়েছে, সেনেটে তো এই সমস্ত আলোচনা হয়, সেনেটে আলোচনাগুলো তো ডেমোক্রেটরাও থাকে, তা ডেমোক্রেটদের মারফত কিন্তু ডক্টর ইউনূস কিন্তু খবর পাচ্ছেন। এখন এই খবর পাওয়ার পর ডক্টর ইউনূসের মুখ কিন্তু আস্তে আস্তে ঝুলে ঝুলে থুতনি কিন্তু একেবারে বুকের কাছে নেমে গেছে। ডক্টর ইউনূস আর এই প্রেশার ধরে রাখতে পারবেন কতদিন সে বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। হয়তো এবারে হয়তো ফেরার চান্স 10%, হয়তো 10%-এ উনি হয়তো ফিরে এলেন, কিন্তু আসার পর তিনি কতদিন এই দায়িত্বভার সামলাবেন এবং কবে পাখি ফুরুত হবে সেটা এখন শুধু সময়ই বলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।